এই তুই বাইক কিনে দিবি কিনা বল?
আবার কি আবার যে তোর জন্য কোনো ভাত নাই, আবার
খাবো না তোর বাড়িতে ভাত, তোর কথা দিল তোর বাড়ি থেকে আমি বাড়ি হয়ে গেল।
এই হুমুন্দি চাউল তো বাড়ি থেকে বাইরে হয়ে গেল না, এই হুমুন্দি চাউলকে নেওয়া হবে না। ওরে
কি হয়েছে গো?
এই তোর বেটা যে সকালে বাইক কেনার লেগে বাড়ি থেকে রাগারাগি করে বাইরে হয়ে গেল, আর আসছিল বাড়িতে?
না আসেনি।
আরে ভাই
আরে সাত সকালবেলায় কি করতেছিস? পাগল কুত্তায় কামড়াইছে নাকি? বকরিটার উপরে বসে আছিস গা।
আসলেই তো আমি কি ছাগল গাড়ির জন্য ছাগল উপরে আমি কি পাগলামি করতেছি নাকি? আসলে তো পাগল হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, এটা আমাদের ফার্স্ট ব্লগ। তো কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আমাদের ইউটিউব চ্যানেলে এটা আপলোড হয়ে গেছে। তো এটা আমাদের ফার্স্ট ব্লগ, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে আমাদেরকে সাবস্ক্রাইব করবেন।
তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।